হাতে শেখানো মায়ের রেসিপিতে আজকে আপনাদেরকে দেখাবো মাটির চুলায় কয়লায় পুরানো এমন একটি পিঠা, যে পিঠা খেলে একদম মুখে স্বাদ লেগে থাকবে। এই পিঠা কে কখনো খেয়েছেন কিনা জানি না, তবে আপনাদেরকে আজকে আমি এই রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন কি কি উপকরণ লাগবে এই রেসিপি বানানোর জন্য। মায়ের বাড়ি এসেছি আর মায়ের হাতে পিঠা খাবো না, তাও আবার দাদির শেখানো, সেটা কি কখনো হতে পারে? আমার হাতে দেখতে পাচ্ছিলেন এক বক্স চিনি, আর এই চিনি থেকে আমি অধিকাংশ চিনি এই পানিতে দিয়ে মিক্স করে নিচ্ছি, আর এই জন্য পানির কালারটা লাল আকারে হয়ে গিয়েছে। যখন পানি আর চিনির মিশ্রণটা একদম ঠিকঠাকভাবে হবে সেই পর্যায়ে হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে দেব। চাউলের গুঁড়া দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে হাতের ব্যবহার না করলে একটা চামচের সাহায্য নিতে পারেন, তবে আমার কাছে হাত দিয়ে করতে খুব বেশি ভালো লাগছিল। এভাবে আসলে মাখাতে আমার খুব বেশি ভালো লাগে, সেজন্য আমি মাখিয়ে নিচ্ছি। মাকে বললাম যে আমাকে বলে দেন আমি কিভাবে কি করব, আমি একটু মাখিয়ে দিই। মা বলে যে সহজ কাজগুলোই আমার মেয়েটা করতে চায়, তো আমি মাকে একটু সাহায্য করে নিচ্ছি। আর এখানে আবারও কিছুটা পরিমাণে চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে চাউলের গুঁড়ার সাথে কিন্তু হালকা একটু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আটা, বা আপনাদের বাসায় ময়দা থাকলেও দিতে পারেন। আটা দিলে হবে কি একটু পিঠাটা নরম হবে। তো মা আটা আনতে চলে গেছে ঘরের মধ্যে, আর এখানে আমি ভালো করে চিনির সাথে আর এই যে আটা দিয়ে দিয়েছে। এখন আটা আর হচ্ছে চাউলের গুঁড়া ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। একটা দলা দলা ভাব রয়েছে, এটাকে এখন ভালো করে আঙুল দিয়ে মিশ্রণটা ভালো করে গুলিয়ে নিতে হবে। আর নারকেল লাগবে প্রায় 2টার সমান, একটা আগেই কুড়িয়ে রেখেছে আর একটা এখন কুড়িয়ে নিয়েছে আমার মা। নারকেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিলে কি হবে, যখন আপনি পিঠাটা খেতে যাবেন দাঁতের মধ্যে যখন নারকেলটা পড়বে খুব বেশি মজা লাগবে খেতে। আর এই জন্যে নারকেলের পরিমাণটা একটু বেশি করে দেওয়া। আর এই পর্যায়ে আমি এখন নারকেলটা দিয়ে ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিক্স করে নিয়েছি, আসলে বলে বোঝানো যাবে না, আপনারা দেখে যতটা বুঝতে পারবেন। এই যে আবারও ভালো করে মিক্স করে এখন হচ্ছে চিনির পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, সেজন্য আর একটু চিনি দিয়ে দিয়েছি। একটু টেস্ট করে নেবেন, যদি চিনির পরিমাণ লাগে তাহলে হচ্ছে অবশ্যই চিনি দিয়ে দিবেন। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা চিনি দিতে পারেন, আর যারা একটু কম খেতে পছন্দ করেন তাহলে তারা তাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখানে হচ্ছে কয়েকটা পরিমাণে তেজপাতা আর হচ্ছে দারচিনি দিয়ে দিয়েছি। আর এই যে দিয়ে এখন আবার ভালো করে মিক্স করে নেব। আর এইদিকে আমার মা পেঁয়াজ কেটে নিচ্ছে। এই পিঠা বানাতে কিন্তু পেঁয়াজ লাগবে। পিঠার ডো যতটুকু বেশি হবে ঠিক ততটুকু পরিমাণে পেঁয়াজ কেটে নেবেন। এখানে আমাদের পিঠা একটু বেশি পরিমাণে, সেজন্য হচ্ছে 4টে বড় পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে। আর এখন হচ্ছে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পেঁয়াজটাকে একদম বাদামি কালার করে নেওয়া হবে। এই পর্যায়ে হচ্ছে এখন আমাদের এই যে মিক্স করে রাখা যে আটা, তারপর চাউলের গুঁড়া, নারকেলের যে মিশ্রণটা সেটা এখন দিয়ে দিতে হবে। দিয়ে অনবরত লাড়তে হবে। এভাবে হচ্ছে বাগারের মতো করে দেওয়া হয় আর কি। দিয়ে এখন নাড়তে হবে। মা এদিকে নাড়তেই থাকবে যতক্ষণ পর্যন্ত মানে পিঠাটা না হয়ে আসবে। আর অন্যদিকে হচ্ছে এই পিঠা বানানোর জন্য কলার বরগ লাগবে, সেটা আমি কাটতে চলে যাব। আমার কাছে খুবই ভালো লাগছিল আজকে আমার মায়ের হাতের দাদির শিখানো পিঠাটা দেখে। আর এই পিঠা খেতে আসলে খুব বেশি ভালো লাগে। ছোটোবেলা থেকে অনেক বেশি খেয়েছিলাম, তবে এখন আর খাওয়া হয় না। তবে ঈদে বাড়ি আসার সাথে সাথে মা বলল যে যেহেতু ছোটোকালে এত পছন্দ করতে এখন খাবে কিনা, তো বলা মাত্র মা তৈরি করে নিচ্ছে। আর এখানে আমি যে কলার বরফ কেটে নিচ্ছি, কলার বরফ করেই আজকের এই পিঠাটা বানানো হবে। তাহলে আর দেরি কেন, কলার বরফ কেটে এখন মায়ের কাছে নিয়ে যায়। এই কলার বরফগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপর হচ্ছে এগুলোকে একটা সুতি কাপড় দিয়ে মুছে নিতে হবে। তবে হ্যাঁ, এই কলার বরফগুলো ধোয়ার আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। কেটে নিতে এত বেশি ভালো লাগছে, একবার দা দিয়ে এক বাড়ি দেওয়ার সাথে এই যে কেটে যাচ্ছে, এতটা সফট কলার পাতা। ছোটোবেলা আমরা কলার পাতা করে কত জোলাবাতি খেলেছি। তারপরে এগুলো ধুয়ে নিয়েছি। তারপর ধুয়ে এখন একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, তাহলে হচ্ছে আর ভিজা ভাবটা থাকবে না। কলা পাতাগুলো অবশ্যই ধুয়ে নিতে হবে, না ধুলে আসলে গাছের মধ্যে অনেক বাতাসে যে ময়লাগুলো থাকে সেগুলো থেকে যাবে। তো এখন হচ্ছে এই যে পিঠার মিশ্রণটা এই পর্যায়ে এরকম হয়েছে, নাড়তে নাড়তে যখন এই পর্যায়ে এরকম পর্যায়ে আসবে ঠিক তখনই আপনি চুলা থেকে নামিয়ে নেবেন। তারপরে চুলায় একটা খোলা বসিয়ে দেবেন, যে এটা হচ্ছে আপনাদের মানে পরিত্যক্ত অনেক ধরেন ভাজা পোড়া বানানো হয়, যেমন চাউল ভাজে, বাদাম ভাজে, এরকম একটা খোলা নেবেন। আর তার উপরে এই যে কলার বরফগুলো এভাবে দিয়ে দিবেন একটা একটা করে, যে আমার মা যেভাবে দিচ্ছে ঠিক সেভাবে দিয়ে দিবেন। এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, আপনারা দেখেই বুঝে নিতে হবে। এইভাবে একটার উপর একটা লেয়ার দিয়ে দিবেন, মানে দিলে তারপর হচ্ছে এর উপরেই হচ্ছে পিঠাটা দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার মা কত সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, যাতে করে পিঠাটা চুলার তাপে নিচ থেকে মানে পুড়ে না যায়। অবশ্যই একটু একটু পোড়া পোড়া হবে, তাহলে খেতে মজা লাগবে। উপরের অংশটা কিন্তু যাতে পুড়ে একদম উপর থেকে পুড়ে যাতে একদম তাড়াতাড়ি না হয়। পুড়ে গেলে হবে কি তাড়াতাড়ি ভিতর থেকে আর হবে না, তাহলে উপরে পুড়ে যাবে, সেরকম যাতে না হয় তাহলে এই জন্য নিচে দিয়ে কয়েকটা কলার বরফ দিয়ে দিয়েছে। আর এই কলার বরফ দিয়ে এখন হচ্ছে আমার মা পিঠাটা দিয়ে দিবে, মানে পিঠার যে মিশ্রণটা তৈরি করে রেখেছে সেটাই এখন দিয়ে দিবে। এই যে আমার মা একটা চামচের সাহায্যে এগুলো দিয়ে দিচ্ছে কত সুন্দরভাবে। এই পিঠা আপনারা কখনো খেয়েছেন কিনা জানি না, তবে ছোটোবেলা থেকে অনেক খেয়েছি আর অনেক বেশি মজা। তবে এখানে অনেকে কাঁচামরিচ ইউজ করে, তাহলে একটু ঝাল ঝাল হয়। তো আমাদের এখানে এরকমভাবেই বানানো হয়। তো আমার মা এভাবেই বানায়। আমরা যেহেতু মিষ্টি খেতেও পছন্দ করি, ঝাল খেতেও পছন্দ করি, সেজন্য এভাবে বানানো হয়। তো এখানে এখন উপর দিয়ে হচ্ছে দেখতে পাচ্ছিলেন যে পিঠাটা দিয়ে আবার উপর দিয়ে এই যে কলার বরফগুলো এভাবে দিয়ে দেওয়া হচ্ছে। উপরে কলার বরফগুলো এভাবে দিয়ে তারপর হচ্ছে চুলা থেকে কয়লা উঠিয়ে তার উপরে দেওয়া হবে। তবে হ্যাঁ, আবারও খেয়াল রাখতে হবে যাতে করে কলার বরফগুলো এমনভাবে দিতে হবে যাতে করে পিঠাটা উপরের অংশ পুড়ে না যায় কয়লা দেওয়ার পরে। সেজন্য আমার মা সুন্দর মতো ছিঁড়ে ছিঁড়ে কলার পাতাগুলো দিয়েছে। তবে আমি কলার পাতা এনেছি যখন, আর একটু খেয়াল রাখা দরকার ছিল যে আরও 2-3টা বেশি নিয়ে আসা দরকার ছিল। তো আমার মা এখন এই যে সুন্দরভাবে দিয়ে তারপর হচ্ছে এখন উপরে কয়লা দিয়ে দিবে। অনেক আগে যখন মানুষ পিঠা খেতে অনেক বেশি পছন্দ করতো, তখনকার অনেক আইটেম পিঠা ছিল, তার মধ্যে এই পিঠাটাই অন্যতম। কারণ এটাই হচ্ছে মাটির চুলায় কয়লায় পুড়িয়ে এই পিঠাটা বানানো হয়। আর এই পিঠাটা খেতে আসলে ভালো লাগে। নারকেল, চাউলের গুঁড়া, আসলে পুষ্টির দিক থেকে বলতে গেলেও চাউলের গুঁড়া, তারপর হচ্ছে আটা, এগুলো অনেক বেশি দরকার। আর চিনির ক্ষেত্রে আসলে যারা একটু মিষ্টি কম খেতে পছন্দ করেন তাদের জন্য সমস্যা নাই, যারা মিষ্টি বেশি খান তাদের একটু সমস্যা। তবে হ্যাঁ, একদিন দাদির শেখানো মায়ের হাতের এই রেসিপি খেলে কিছুই হবে না। আর এখানে যে মা কি সুন্দরভাবে কয়লাগুলো উপরে দিয়ে দিচ্ছে, এভাবে যে আমার মা যেভাবে দিচ্ছে ঠিক এভাবেই দিয়ে দিতে হবে। দিয়ে তারপর আমরা হচ্ছে এই রান্নাঘর থেকে চলে যাব। আর প্রায় আধা ঘন্টা বা 40 মিনিট মতো অপেক্ষা করার পরে এই পিঠাটা তৈরি হবে। তবে এত সুন্দর একটা গ্রান বের হয় যখন এই চুলাটা মানে এই চুলায় আমরা পিঠাটা রেখে চলে যাই, বাহিরের থেকে এত সুন্দর একটা স্মেল আসে, মনে হয় যে কোত্থেকে আসে। পিঠাটা যখন আস্তে আস্তে কয়লায় পুড়ে আবার চুলার তাপে হতে থাকে তখনই স্মেলটা বের হয়। এই স্মেলের কারণে অনেকেই বুঝতে পারে যে এই পিঠাটা বানানো হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠার ফাইনাল লুক, কলার বরফগুলো এখন সরিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে উপরের অংশটা এভাবে একটু পোড়া পোড়া হবে, আর ভিতরে কি মসৃণ দেখতে পাচ্ছেন, এতটা মজা। তবে এই পিঠাটা গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে আমার মা এখন কলার বরফগুলো সরিয়ে নিচ্ছে, নিয়ে তারপর পিঠাটাকে একটা সুন্দর ন্যাকড়া দিয়ে মুছে নেবে, কারণ যেহেতু উপরে দিয়ে দিয়েছিল কয়লা, সেটা যদি কোনো ধুলাবালু না থাকে সেজন্য। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি কতটা সফট। আর তারপরে আমার মা ঠান্ডা হওয়ার পরে এটা কেটে নিয়েছে, নিয়ে এখন হচ্ছে আমরা সবাই মিলে খাচ্ছি। এত বেশি মজা লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না। আর কার কার জেলায় এই পিঠা বানানো হয় অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।